সুন্দরবন ফরেস্ট সত্যাগ্রহ আন্দোলনে সামিল হলেন ক্ষুদ্র মৎস্যজীবীরা। নদী, খাঁড়ি ও জঙ্গলে মাছ কাঁকড়া শিকারে বন দপ্তরের নিষেধাজ্ঞা ও অন্যায় অত্যাচারের প্রতিবাদে শুরু হলো সুন্দরবন ফরেস্ট সত্যাগ্রহ। গত রবিবার সকালে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের উদ্যোগে ডায়মন্ড হারবারের সুলতানপুর মৎস্য বন্দর থেকে লোথিয়ান দ্বীপের উদ্দেশ্যে ক্ষুদ্র মৎস্যজীবীরা পদযাত্রা শুরু করেন। তারা তিন দিনে প্রায় সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে এগারোই জুন নৌকায় করে লোথিয়ান ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে পৌঁছন। সেখানে মৎস্যজীবীরা সুন্দরবনের নদী, খাঁড়ি ও জঙ্গলে মাছ ধরার উপর বন দপ্তরের নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ জানান।
যেভাবে বিশেষত উনিশশো তিয়াত্তর সালের পর থেকে যেভাবে ফরেস্ট মৎস্যজীবীদের ওপর অত্যাচার করে চলেছে, এটা তার প্রতিবাদে একের পর এক মৎস্য নিষেধাজ্ঞা আরোপ করে তাদের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছে একের, আমরা তার বিরোধিতা করছি। সেজন্য আজকের আমরা প্রথম এই ফরেস্ট সত্যাগ্রহ এবং আইন ভঙ্গ করছি।
ক্ষুদ্র মৎস্যজীবীদের অভিযোগ, উনিশশো তিয়াত্তর সালে সুন্দরবন টাইগার রিজার্ভ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নদী, খাঁড়ি ও জঙ্গলে মৎস্যজীবীদের মাছ ও কাঁকড়া শিকারের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আন্দোলনের নাম রাখা হয়েছে সুন্দরবন ফরেস্ট সত্যাগ্রহ। এক্ষেত্রে ক্ষুদ্র মৎস্যজীবীদের পক্ষ থেকে সরকারের কাছে তিনটে দাবি রাখা হয়েছে। সুন্দরবনের নদী, খাঁড়ি ও জঙ্গলে সর্বত্র মাছ ও কাঁকড়া শিকারের উপর বন দপ্তরের একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে এবং অত্যাচার বন্ধ করতে হবে। ব্যায়ন পিরিয়ডের সময়কালে পাঁচ হাজার টাকা করে ভাতা দিতে হবে। এছাড়াও মাছ ও কাঁকড়া ধরতে গেলে বন্য পশুদের আক্রমণে অথবা দুর্ঘটনায় মৎস্যজীবীদের মৃত্যু হলে সম্মানজনক আর্থিক সাহায্য করতে হবে। এ বিষয়ে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সম্পাদক মিলন দাস বলেন, সুন্দরবনের নদী, খাঁড়ি ও জঙ্গলে ক্ষুদ্র মৎস্যজীবীদের মাছ কাঁকড়া শিকারের উপর বন দপ্তরের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, না হলে সারা সুন্দরবন জুড়ে শান্তিপূর্ণ ও অহিংস পথে এই সত্যাগ্রহ আন্দোলন লাগাতার চলবে।
বন দপ্তর দীর্ঘদিন ধরে যারা নদী খাঁড়িতে মাছ ধরতে যান তাদের উপরে অকথ্য অত্যাচার, অমানবিক অত্যাচার দিনের পর দিন করে আসছিল। সেই অমানবিক অত্যাচারের প্রতিবাদে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম একটি দায়িত্বশীল মৎস্যজীবীদের সংগঠন, সেই দায়িত্বশীল সংগঠন হিসেবে সে তার দায়িত্ব মৎস্যজীবীদের স্বার্থে পালন করছে। এবং আমরা মনে করি যে স্বাধীন ভারতে বন দপ্তরের যে অত্যাচার, সে ইংরেজদের সমস্ত অত্যাচারের সমস্ত লঙ্ঘনকে এবং মাত্রাকে উপেক্ষা করছে।
আমরা বংশাপুরুষক্রমে ক্রমে আমরা মৎস্য শিকার করে আসছি। আমাদের মৎস্য শিকার হলো মূল জীবিকা। আমাদের মৎস্য শিকারের যে সমস্ত এরিয়া ফরেস্টার আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়িয়ে যাচ্ছে। যেমন বিভিন্ন চরেতে আমরা যেখানে নৌকো বা জালদড়ি বা সারাই সুরি করি বা নৌকো রাখি, সেই সব জায়গায় ফরেস্টার গাছ লাগাচ্ছে। তার মানে ফরেস্টার ক্রমান্বয়ে তাদের রেঞ্জ বাড়িয়ে যাচ্ছে। এই রেঞ্জ বাড়ানোর পরিপ্রেক্ষিতে আজকের আমাদের এইসব এলাকার, এই দ্বারিকনগর থেকে আরম্ভ করে ভূপতিনগর, এইসব এলাকার লোকজনেরা মানে মৎস্যজীবীরা ঠিক মাছ কাঁকড়া ধরতে পারছে না। তাদের এই ওই ফরেস্ট রেঞ্জারের রেঞ্জ রেঞ্জ বাড়ানোর জন্য ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে, তারা মাছ কাঁকড়া ধরতে পারছে না, যার জন্য জীবিকা আমাদের খুবই সংকটে পড়েছে। সেই সংকটময় জীবিকাকে আমরা পুনরুদ্ধারে জীবিত করার জন্যই আজকের আমাদের এই সত্যাগ্রহ আন্দোলনের পথ বেছে নিতে হয়েছে।